9 তারিখের যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল, সেই জায়গা থেকে বিচারের যে প্রশ্ন, বিচারের যে দাবি, আমরা বারবার মনে করি যে বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন শুরু হয়েছিল সেটা ছিল যেটা অভয়ার বিচারের দাবি।
আমাদের এই মিছিলের সামনের অংশে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্বের পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী পিজিটিরা আছেন তারা থাকবেন।
তাহলে বিচারের দাবিতে এখন court monitor CBI investigation process চলছে। আমরা মনে করি যে এই যে আলোচনা চলছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, সেই জায়গা থেকে এখনও অবধি সদর্থক ভূমিকা নেওয়ার প্রয়োজন আছে এবং অতি দ্রুততার সাথে এই তদন্ত প্রক্রিয়াকে একটা সুসংগত জায়গায় নিয়ে যাওয়া এবং যে বা যারা এই ঘটনার সাথে জড়িত, যে বা যারা এই ঘটনাকে ধামাচাপা দিতে চেয়েছে, যে বা যারা এই ঘটনাকে এভিডেন্স ট্যাম্পারিংয়ের সাথে যুক্ত, তাদের সমস্তকে বিচার ব্যবস্থার মধ্যে অধীনে নিয়ে আসা এবং সেই জায়গা থেকে তাদেরকে সন্দেহজনক যারা ব্যক্তি আছে তাদেরকে অ্যারেস্ট করা, শনাক্ত করা এবং শাস্তির জন্য যথাযোগ্য ব্যবস্থা করা।
তারপর যে সাধারণ জনগণ এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আজকে মিছিলে এসছেন তারা ডাক্তারি ছাত্রছাত্রী এবং পিজিটিদের ফলো করবেন। আজকে এই যে মিছিল শুরু হচ্ছে, ইতিমধ্যে মিছিলের সামনে থাকবে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্ব, তার পেছনে সমস্ত মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রী এবং পিজিটিরা তারা থাকবেন। তারপর যে সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা আজকে আমাদের এই আন্দোলনের সমর্থনে মিছিলে হাঁটবেন, তারা এই ডাক্তারি ছাত্রছাত্রী এবং পড়ুয়াদের পেছনে থাকবেন।
তাহলে এই ওভারঅল পুরো যে প্রসেসটা, এই পুরো প্রসেসটা যাতে অতি দ্রুততার সাথে করা হয় সেটার জন্য আজকের এই অভিযান।
গতকালকে দেখা গেছে সিবিআইয়ের আতস কাচের তলায় আপনাদেরই একজন ডাক্তারবাবু ছিলেন এবং তাকে মানে তিনি সল্টলেকের এখানে একটা হোটেলে ছিলেন দীর্ঘক্ষণ, এইটা নিয়ে একটা মানে ইয়ে হয়েছে।
মিছিলের সামনে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের নেতৃত্ব থাকবে, তার পেছনে বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রী এবং জুনিয়র ডাক্তাররা থাকবেন
তিনি একজন রাজনৈতিক দলেরই সমর্থক, কি মনে করছেন এই ব্যাপারে?
সিবিআই তার তদন্ত প্রক্রিয়া করছে।
এবং তারপর সাধারণ জনগণ যারা আমাদের সমর্থনে আজকের মিছিলে হাঁটবেন তারা থাকবেন।
তদন্ত প্রক্রিয়া থেকে সিবিআইয়ের যদি কোনো চিকিৎসককে তোলার প্রয়োজন, কথা বলার প্রয়োজন মনে হয়, সেটা তারা করবে। এর সাথে তো আমাদের কোনো দ্বিমত নেই।
সুতরাং নবদিগন্ত ভবন এবং অবস্থান মঞ্চে উপস্থিত সকল সাধারণ মানুষকে অনুরোধ করা হচ্ছে, আমাদের মিছিলের সামনে আসুন, আমাদের মিছিলে যোগ দিন।
সেই জায়গা থেকে যে বা যারা জড়িত, কাউকে যদি তাদের মনে হয় যে ইনভেস্টিগেশন করা দরকার, সৎ পথে সেটা ইনভেস্টিগেশন চলুক, এই নিয়ে আমাদের দিক থেকে কোনো সমস্যা নেই।
ইতিমধ্যে আমাদের মিছিল শুরু হবে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে।
আপনারা কি শনিবার থেকে তাহলে জয়েন করছেন? মানে
শনিবার থেকে আমরা এসেন্সিয়াল সার্ভিস শুরু করছি। বাকি সেফটি সিকিউরিটি এবং থ্রেট কালচার সংক্রান্ত যা তথ্য আছে সেইগুলো পুরো বিষয়টাকে আমরা সামনে রেখে আলোচনা করে পরবর্তী যে সিদ্ধান্ত, আমাদের যে ফ্রন্ট তৈরি হয়েছে সেই ফ্রন্টের থেকে পরবর্তী সিদ্ধান্ত জানানো।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই। We want justice, we want justice, we demand justice, justice for RG Kar, justice for RG Kar. তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice, we demand justice.
বাইরে যান না, একটু আপনারা বাইরে যান, একটু বাইরে যান, বাইরে থেকে
রাজ্য জুড়ে
তুলে।
আজ আরে এই মিছিলে জুড়ে আরে এই মিছিলে জুড়ে।
এই আর কতদিন সময় চাই? এই আর কতদিন সময় চাই? এই আর কতদিন সময় চাই?
জবাব দাও।
এই জবাব তুমি দেবে না।